নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকে আমি চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে, ডায়মন্ড হারবার রোডের আমতলায় স্বামীনারায়ণ মন্দির। আচ্ছা,
কষ্টের দিন শেষ। কলকাতার স্বামীনারায়ণ মন্দিরে আর ঘুরে ঘুরে কষ্ট করে যেতে হবে না, মেট্রো করেই আপনি চলে যেতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, মেট্রো করে আপনি চলে যেতে পারবেন স্বামীনারায়ণ মন্দির। কীভাবে যাবেন শুনুন। আপনারা যেখানেই যে যেখান থেকেই আসুন না কেন, আপনাদের সোজা আগে চলে আসতে হবে শিয়ালদা স্টেশন। সেখান থেকে বজবজ লাইনের ট্রেন ধরে আপনাকে নামতে হবে মাঝেরহাট। মাঝেরহাটেই রয়েছে মাঝেরহাট মেট্রো স্টেশন। দু পা হাঁটলেই মাঝেরহাট মেট্রো স্টেশন। সেখান থেকে মেট্রো ধরে আপনি চলে আসুন জোকা। সেই জোকা স্টেশন থেকে স্বামীনারায়ণ মন্দিরের দূরত্ব মাত্র দশ থেকে বারো মিনিট। যে কোনো অটো বুক করে আপনি চলে আসতে পারেন বা যে কোনো বাস পেয়ে যেতে পারেন। অর্থাৎ ধর্মতলা থেকে আমতলার বাসে উঠে বসে থাকা, হাওড়া থেকে নদী পার করে আসা, এই সমস্ত দিন ভোগান্তি শেষ। স্বামীনারায়ণ মন্দির আসতে গেলে আপনাদেরকে সহজেই চলে আসতে হবে কোথায়? শিয়ালদায়। শিয়ালদা থেকে বজবজ লাইনের ট্রেন ধরে মাঝেরহাট, সেখান থেকে মেট্রো পেয়ে যাচ্ছেন। অর্থাৎ স্বামীনারায়ণ মন্দির খুব হাতের কাছেই রয়েছে আপনাদের কাছে। কলকাতার অপূর্ব সুন্দর একটি অন্যতম মন্দির। আমার মতে কলকাতার অপূর্ব মন্দির হচ্ছে এই স্বামীনারায়ণ মন্দির। সকাল সাতটা থেকে খোলা হয় ভক্তদের জন্য, দুপুর বারোটা অবধি। তার মধ্যে আপনি ভোগের কুপন কেটে নিতে পারবেন। ঠিক একইভাবে বিকেল চারটে থেকে রাত আটটা অবধি আবার মন্দির খোলা থাকে। এই চারটে থেকে আটটা, এই চারটে থেকে চারটে পাঁচটা ছটা একরকম, যেই সন্ধ্যে সাতটা বেজে গেল, মন্দিরের যে আলোর কারুকার্য বা অপরূপ আলোকসজ্জা তা আপনাকে আটকে রেখে দেবে। কিন্তু মন্দিরের কঠোর নিয়ম, আপনাকে আটটার মধ্যে বেরিয়ে পড়তে হবে। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কোনো চিন্তা নেই, গাড়ি রাখার সুন্দর বন্দোবস্ত রয়েছে। এখানকার সবথেকে আরেকটি বিশেষ বিষয় হলো এখানকার নীরবতা, নিস্তব্ধতা, পবিত্রতা আর পরিষ্কার পরিচ্ছন্নতা, যা আপনাকে মনোমুগ্ধ করবে। কলকাতার উপকণ্ঠেই রয়েছে এই ধরনের একটি মন্দির। যারা আসেননি তারা সহজে চলে আসতে পারেন। কলকাতার এই স্বামীনারায়ণ মন্দির গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের স্বামীনারায়ণ সংস্থার একটি মন্দির। দক্ষিণ কলকাতার আমতলার কাছে বিষ্ণুপুর থানার ভাষায় অবস্থিত। দু হাজার চোদ্দো সালে পূজার্চনার মধ্য দিয়ে সর্বসাধারণের জন্য এই মন্দির খুলে দেওয়া হয়েছিল। কথিত আছে, ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্ত রূপে বঙ্গোপসাগরের সাগরদ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই জায়গা দিয়ে অতিক্রম করেন এবং কলকাতার প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজের পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। এটি বিশ্বের পাঁচ মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত শিখরবদ্ধ চুয়াল্লিশটি মন্দিরের অন্যতম। প্রায় দুশো একর জমির উপর তৈরি এই মন্দির। সত্যি এখানে যদি বাচ্চারাও আসে তাদেরও বিরক্ত লাগবে না, কারণ এখানে সুন্দর সুন্দর পার্ক রয়েছে, পাথরের হরিণ, হাতি, দেখার ফোয়ারা, অনেক কিছু রয়েছে। এটি প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে তৈরি হয়েছে মন্দিরটি। কারুকার্য করা পাথরের মন্দির। মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ, বাইরে নানা রকমের বাহারি গাছপালা তো আছেই। ঠিক তেমনি এখানে মন্দিরে ভগবান স্বামীনারায়ণ, স্বামী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশের মূর্তি দেখা যায়। তা এই মন্দিরে যারা আসতে চাইছেন চলে আসুন খুব সহজে। মেট্রো তো রয়েইছে, আর কলকাতার এখন এই নব সংযোজিত মেট্রো, আহারে, একবার যদি আপনি উঠে পড়েন আপনার মন ভুলিয়ে দেবে। কেমন লাগলো ভিডিও? সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।
यहाँ से ले सकते हैं। जो गौशाला के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं।